বাংলা স্বরবর্ণ। সরেয়, সরেয়তে অশ্ব, অশ্ব ছুটে চলেছে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা খেলা করে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে। রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘউতে উষা, উষার আলো ফুটল ভোরে। রি, রিতে ঋষি, ঋষি মশাই পুজো করেন। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি দ্রুত চলে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল, ওল খেলে গলা ধরে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। এরকম আরো মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।